আরেকটি জিনিস দেখার বাকি ছিল, এটা আসলে সাইন ওয়েভ কিনা, যেহেতু এটা এসটিএম থার্টি টু, এটা আসলে সাইন ওয়েভ, এটা pure sine wave fifty megahertz. এই যে আমি আউটপুটের মধ্যে আপনার এই যে আমার অসিলোস্কোপের লাইনটা লাগাই রাখছি, এই যে আমার অসিলোস্কোপ চালু। এখন এটা এই যে স্লিপ মোডে চলে গেছে আর কি ডিসপ্লেটা। এটা আমি ইয়া করব, মানে কারেন্ট অফ করে দেবো। এই সার্কিট ব্রেকারটা অফ করে দিলে আমরা কারেন্ট অফ করে দিলাম, কারেন্ট অফ করে দিলাম। এখন আমাদের ইনভার্টার দেখেন কীরকম, এটা পিওর সাইন ওয়েভ। এটা দেখার বাকি ছিল, জাস্ট এটাও দেখে নিলাম। আসলে আপডেট তো আপডেটেই, আপডেটের কোনো তুলনা হয় না। এই আইপিএসটা আপনারা যারা ব্যবহার করবেন অনেক শান্তি এলে ব্যবহার করতে পারবেন, আপনাদের যে ছোটো ছোটো ডিভাইসগুলো ভালোভাবে ব্যবহার করতে পারবেন অনেক সুন্দরভাবে। ফ্যান ফ্যান যে আপনার অনেক ফ্যান আছে হালকা একটু নয়েজ করে, ওইটা হালকা নয়েজও করবে না ওই আইপিএসটা দিয়ে। এটা পিওর সাইন ওয়েভ, এটা আমি আপনাদেরকে দেখা।